হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো চলে এসেছি একটা বড় ভিডিও নিয়ে তোমাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই কেমন হবে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই Rupa Lifestyle পেজটাকে একটু সবাই ফলো করে দেবে। তো চলো কি এনেছি তোমাদের দেখাবো আজকে। বের করো বাবাই কি আছে। এগুলো তো একটা দারুণ জিনিস, এটা হচ্ছে ছোট বাচ্চাদের যারা ফাটাতে পারে না তাদের, মানে আমারও, আমি তো ফাটাতে পারি না। এটা ছেলের জন্য নয়, ছেলের বাপের জন্য।
আর এটা আমার জন্য দু প্যাকেট আমার,
এটা কটা তো ফাটাতে পারিস না বাবাই, এটা ছেলের বাবার জন্য।
বাবার জন্য, আমার জন্য, আমার পপ পপ ভালো লাগে।
এগুলো কিন্তু ভীষণ মজা ফাটাতে, দারুণ ব্যাপার। এটা ক প্যাকেট?
এগুলো হচ্ছে
চারটে, 5 প্যাকেট।
5 প্যাকেট ওটা।
ওই এক জায়গায় করে দিয়েছি।
আচ্ছা দারুণ ব্যাপার। বের করো, বের করো। এটা কি হলো? মিস্টেক হয়ে গেল, ফাটলো না।
ড্যাম করা
ওই যে ফেটেছে, হালকা ফেটেছে। এই ঘর নোংরা হচ্ছে, এই ঘর নোংরা করিস না। চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ এটা কি? এগুলো ভালো, আমরাও ফাটাতে পারি। এটা হচ্ছে 2 প্যাকেট। এগুলো তো হাওয়াই। এ বাবা, ব্যাগ নিয়ে যায়নি, বড় মাথাগুলো কেমন ধেসে গেছে, দেখ বেঁকে বেঁকে গেছে মাথাগুলো। হাওয়াই হাওয়াই ও হাওয়াই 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 হাওয়াই।
কি অবস্থা হয়ে গেল।
কতগুলো এটা?
10 বান্ডেল।
10, মানে 100 পিস। একটা করে কি 10টা করে আছে?
হ্যাঁ
তাহলে 100 পিস, 100 পিস। ভাবছি নন্দপুর দোকান দেবো, দাঁড়া কালকে ডিউটি যাওয়ার সময় একটু জায়গা দেখবে তো, এত বাজিয়ে এনেছো, আমি কালকে দোকান দেবো দেখি। হাবাই। এটা কি?
চটপটি। না ঘুরুনি, এটা
এটা হচ্ছে থালাবাজি বলে, চরকি।
ঘুরুনি।
কটা এটা?
দু প্যাকেট চটপটা
দুইটা। এটা 2 প্যাকেট।
আর চটপটি
চলে আসো বন্ধুরা, সবাই মিলে একসাথে শুভ দীপাবলির মশলা করবো। এটা কি? এইটাও ভালো, এটা চটপটি, তাই তো? চটপটি। এটা কয়টা? দুইটা। এগুলো কি?
দু জায়গা সেল, দু জায়গায় সেল, মানে নিচেও ফাটবে,
তালামার কি রে?
দোদমা বলে।
ও আচ্ছা, দুটো সুতি
এটা নিচেও ফাটবে, আবার ওপরেও ফাটবে।
দুদুমা।
এটা তুমি হাতে ফাটাবে।
এটা কালীপটকা। এই সে গত বছর আমাদের কত বড় একটা বান্ডিল এনেছিলে না, সেই এরকম বড় পটো পটো করে ফাটছিল।
তখন বেকার ছিল, ফেটে ফেটে সব ধুলো ধুলো চলে যেত।
এটা চারটে। এইগুলো কেন? এগুলো তো ছোট বাচ্চারা, তুই কি আর ছোট বাচ্চারা আছিস?
না ভুলে গেছে গো।
এইগুলো এনেছো কেন?
এটা তোমার জন্য।
তোমার জন্য।
এটা রং মশাল। এটা কটা?
এটা তোমার জিনিস এনেছে।
ও বাবা, তাই বাবা কি ভালোবাসা দেখেছো, ছেলে আমার জন্য এইটা এনেছে।
বাবা নিচ্ছিল, আমি তোমার জন্য।
তো ফানুস নিয়ে আসিস নি কেন রে? ফানুস, ও আমার ফানুস এনে দেবে।
বাবাকে বলছি, বাবা বলে কি টাকা না, আরো আছে সবুজ রঙেরটা,
ভাবাসা, এইগুলো কার জন্য?
ওই তো ওগুলোই।
এগুলো ছোট ভাইকে দিয়ে দিবি।
আমি এনেছি।
এই যে আর একটা আছে, এগুলো ছোট বেবিরা করে, যারা পারে না।
এই শ্বাস
শ্বাস বাবা আছে।
না, আছে আছে
ও আচ্ছা, এই আবার একটা আছে ধূমকেতু। এই যে ধূমকেতু।
আনলাম।
এটাকে ঝালাই রড বলে।
ঝালাই রড, এটা দিয়ে ঝালাই করতে পারবে।
তো অনেক হয়েছে আজকে, অনেকগুলো বাজি এনেছে। তো বন্ধুরা আমার আর পছন্দ, আমার টাকা পুড়িয়ে একদম ভালো লাগে না এগুলো, সত্যি কথা বলতে।
তোমার কোনটা কোনটা পছন্দ হয়েছে বলো?
তো অবশ্যই কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই
এটা ক হাজার টাকার বাজি জানো?
কমেন্ট করে বলবে কেমন হয়েছে বাজিগুলো। আর বাজিগুলো এনেছে খুবই ভালো, কিন্তু বৃষ্টির জন্য জানি না যে কেমন ফাটবে। যত রোদে দেবে তত ফাটবে, বৃষ্টি তো রোদ সূর্য মামা তো দেখাই পাই না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই দেখ না খুলে কটা করে, তুই খোলো, একটাই খোলো, বেশি থাকে না এগুলো।
একটা তো কটা করে থাকে
আগে কত করে, যখন আমরা ছোটোবেলায় ফাটাতাম কত করে থাকতো। কয়টা আছে?
দেখো।
3টে 4টে 9টা করে আছে, 9টা করে আছে।
এইটুকুটা বেকার কিনেছি গো।
এই দেখো
10টা করে থাকে, একটা করে বার করে নিয়েছে।
কমিয়ে দিয়েছে।
এই দেখো কত ছোট, দেখো
সব জিনিসের এখন দাম বাড়িয়ে দেয়, কমিয়ে দেয়। কেন নিয়ে আসিস? গত বছর আসে ছিটছিটে টিচিটে নিয়ে আসবি না, অন্য কিছু নিয়ে আসবি, এইসব একদম নিয়ে আসবি না। বাচ্চারা এগুলো নেয়, এক প্যাকেট ধরানোর জন্য ঠিক আছে। চলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে সবাই জানাবে।
ব্যাগ বানিয়ে কত ছোট ছোট গো, আগে খুলে দেখলে ভালো হতো।
আর শুভ দীপাবলি শুভেচ্ছা সবাইকে। আর Rupa Lifestyle সবাই একটু
জয়, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ
ফলো করে দেবে। বাবা আমার ছেলে খুব খুশি হয়েছে গো, টাকা টাকা পড়াচ্ছে আমার ছেলে, আমি খুব খুশি।
একটা হাই বলে দাও।
একদম টাকা পড়াচ্ছে তো আমি একদম ভীষণ খুশি। বাবা একটু হাই বলে দাও, কত খুশি।
হাই।
চলো বন্ধু, এই বন্ধু আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও সবাই দেখতে থেকো।
না, এখানে আরেকটা আছে।
বাই।